Methuselah, যিনি খ্রিস্টান এবং ইসলাম ধর্মের একজন ব্যক্তিত্ব ছিলেন, যিনি বাইবেলের দেয়া তথ্য মতে নয়শো উনসত্তর বছর বেঁচে ছিলেন, আর তার নামেই নামকরণ করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি বয়সী অ্যাকোরিয়াম ফিশের। কারণ Methuselah যেমন দীর্ঘ আয়ু পেয়েছিলেন, ঠিক তেমনি এই মাছটিও তার মতো দীর্ঘ আয়ু পেয়েছে। বলছি সান ফ্রান্সিসকোর মিউজিয়ামে থাকা এই মেথুসেলার কথা, যার বর্তমান বয়স নব্বই বছর, যেটা পৃথিবীতে অ্যাকোরিয়ামে থাকা মাছের মধ্যে সবচেয়ে বয়স্ক মাছ। এই মাছটির আদি নিবাস মূলত অস্ট্রেলিয়াতে, কিন্তু এটি একটি বিরল প্রজাতির মাছ হওয়ায় একে উনিশশো আটত্রিশ সালে প্রদর্শনের জন্য সান ফ্রান্সিসকোর মিউজিয়ামে নিয়ে আসা হয়। এই লাংফিশটি লম্বায় চার ফুট, ওজনে চল্লিশ পাউন্ড বা আঠারো কেজির একটু বেশি। একে পৃথিবীর সবচেয়ে বয়স্ক অ্যাকোরিয়াম ফিশ হিসেবে নিশ্চিত করেছে ক্যালিফোর্নিয়া একাডেমির সিনিয়র বায়োলজিস্ট এলান জান, যিনি নিজ হাতে এই মেথুসেলাকে খাবার খাইয়েছেন। এই অস্ট্রেলিয়ান বিরল প্রজাতির লাংফিশটি মূলত ডিপনই উপশ্রেণীর অন্তর্বর্তী স্বাদুপানির মাছ গোষ্ঠী বিশেষ। এই লাংফিশের অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসকার্য চালানোর জন্য এই প্রজাতির মাছ ফুসফুসের পাশাপাশি ফুলকাও ব্যবহার করে থাকে, যার কারণেই একে লাংফিশের প্রজাতির মাছ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে এই লাংফিশের মাত্র ছটি প্রজাতি বিবর্তনের পরিক্রমায় পৃথিবীতে টিকে আছে। এদের আফ্রিকাতে এবং উত্তর আমেরিকায় কম বেশি দেখা গেলেও অস্ট্রেলিয়াতেই এই মাছটিকে বেশি পাওয়া যেত। জীবাশ্ম পরিসংখ্যান হতে জানা যায় যে ট্রাইসিক যুগে সমগ্র পৃথিবীতে এদের প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এদের সংখ্যা আকস্মিকভাবে কমে গেছে আর এই মাছ এখন বিলুপ্ত প্রায়। যুক্তরাষ্ট্রের ইউএস টুডে মেথুসেলাকে নিয়ে প্রতিবেদন করেছে। অন্যদিকে ক্যালিফোর্নিয়া একাডেমি অফ সায়েন্সের জীববিজ্ঞানীদের ধারণা এটি একটি স্ত্রীলিঙ্গের মাছ, কিন্তু এই মাছটির লিঙ্গ কখনোই পরীক্ষা করে দেখা হয়নি, কারণ এই বয়স্ক মাছটির শরীর থেকে এখন রক্ত নেওয়া ঝুঁকিপূর্ণ। চার্লেস ডেলব্যাক নামক এক ব্যক্তি মিউজিয়ামে এই মেথুসেলাকে দেখাশোনা করেন এবং তিনি জানিয়েছেন এই মেথুসেলার খাবার তালিকায় রয়েছে ব্লুবেরি, আঙ্গুর, ছোট মাছ, চিংড়ি, কেঁচোসহ নানান ধরনের খাবার। ক্যালিফোর্নিয়া একাডেমি অফ সায়েন্সে এই প্রজাতির আরও দুটি মাছ রয়েছে, যার একটির নাম মিডিয়াম, অন্যটির নাম স্মল, কিন্তু তারা উভয়েই মেথুসেলার থেকে বয়সে অনেক ছোট। মেথুসেলার পূর্বে দুই হাজার সতেরো সাল পর্যন্ত অ্যাকোয়ারিয়ামের বয়স্ক মাছের রেকর্ড ছিল যুক্তরাষ্ট্রের শিকাগোর শেড অ্যাকোয়ারিয়ামের গ্যান্ডেট নামক একটি মাছের, কিন্তু ওই বছরেই পঁচানব্বই বছর বয়সে মারা যায় গ্যান্ডেট, আর তারপরেই পৃথিবীর সবচেয়ে বয়স্ক মাছের জায়গা দখল করে নেয় Methuselah. বয়স বাড়ার সাথে সাথে এই মেথুসেলার গায়ের কালার ঘোলাটে হয়ে গেছে, যার কারণে মেথুসেলাকে দেখেই বোঝা যায় যে এটি একটি বয়স্ক মাছ। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর এ ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।